জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP constable joining date, joining তোমাদের পিছিয়ে গেল, খুব দুঃখের কথা, ঠিক আছে। KP joining date তোমাদের কত তারিখে আমরা অ্যানালিসিস করব আর ইউটিউবে সর্বপ্রথম জানলাম, যেটা KP joining এই পর্যন্ত তোমাদের কোনো ইউটিউবার বলেনি, ঠিক আছে। আমার Biswas exam Academy থেকে সর্বপ্রথম আপডেট Biswas exam Academy দিয়ে দিবে তোমাদের KP joining কবে হতে চলেছে। এবার দেখো তোমরা কেপি জয়েনিংটা দেখো, আমরা VR medical তোমাদের কিছু কিছু জায়গায় কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। আমাদের ছাত্ররা ফোন করে বলছে যে KP joining হয়তো তোমাদের, দেখো তোমাদের অবশ্যই বলছি তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, আমরা পুনরায় তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো কিছু ইন্টারনাল কারণের জন্য তোমাদের KP joining তোমাদের 22 তারিখে হয়নি, ঠিক আছে। দেখো তোমাদের অবশ্যই আমরা বলছি যে কেপির জয়েনিং অবশ্যই তোমাদের 22 তারিখে হওয়ার কথা ছিল তোমাদের, ঠিক আছে। যদি 22 তারিখে তোমাদের KP joining হয়ে যেত সবারই, ঠিক আছে, তাহলে লেডি কনস্টেবলের যে ইন্টারভিউটা আজকে শুরু হচ্ছে সেটাতে অনেক কাট অফ কম যেত। দেখো কাট অফ কিন্তু বেশি যাবে এবার, কিন্তু কাট অফ বেশি যাবে। তোমাদের অবশ্যই বলছি ভালো করে প্রিপারেশন নিয়ে তোমরা অবশ্যই যারা যারা ফ্রেশার আছো, যারা যারা কেপিতে পাস করোনি, ঠিক আছে, যারা লেডি কনস্টেবলে শুধু পাস করেছো, তারা অবশ্যই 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 অতি গুরুত্বপূর্ণ কথা যেটা কেউ বলবে না, কোনো ইউটিউবার বলবে না, ঠিক আছে। আমি Biswas exam Academy বলে দিচ্ছে। এবার তোমাদের যেটা পাস করেছো তোমরা অবশ্যই বেশি বেশি করে পড়ে যাও, ঠিক আছে, নিজের বেস্টটা দিয়ে আসবে অবশ্যই। এবার দেখো লেডি কনস্টেবলের যেটা কাট অফটা কেন হাই যেতে চলেছে, দেখো কেপির যে তোমরা কেপির যে পরীক্ষা দিচ্ছে কেপি কনস্টেবলে, ঠিক আছে, এই ছাত্রগুলো কিন্তু লেডি কনস্টেবলে অর্ধেকের বেশি চলে যাবে, ঠিক আছে, অর্ধেকের বেশি চলে যাবে লেডিতে। এবার লেডি কনস্টেবল এমন একটা জিনিস যেটা হচ্ছে তোমাদের নিজের ডিস্ট্রিক্টে তোমাদের লাস্টে জব পেতে পারে, ঠিক আছে, জব পাবে, তার জন্য তোমার লেডি কনস্টেবলের খুব চয়েস। আর কেপিতে কলকাতা পুলিশ যদি হয় কলকাতাতেই চাকরি করতে লাগবে। এটা নিয়ে ভাবনা চিন্তা অনেক করেছে সবাই, আমাকে অনেক কমেন্ট করেছে, অনেক ফোন করেছিল, ঠিক আছে, কোনটাতে যাওয়া যায়, কোনটাতে কী করা যায়, ঠিক আছে। আমি বলেছিলাম একটা পরিবার বাঁচাতে তোমাদেরকে কেপিতেই যেতে হবে, নাহলে লেডি কনস্টেবলে গেলে তোমরা তো লেডি কনস্টেবলে এসে চলে যাবে। এবার কেপির ভ্যাকেন্সিগুলো কী হবে, কেপির ভ্যাকেন্সিগুলো তোমরা একটা কাজ করতে পারো, কেপির ভ্যাকেন্সিগুলোকে, এই ভ্যাকেন্সিগুলো যখন তোমাদের লেডি কনস্টেবলে চলে যাবে তখন এখানে ফাঁকা হয়ে গেল, সেই ফাঁকা জায়গাগুলো তোমরা অবশ্যই সেকেন্ড লিস্টের জন্য দাবি করতে পারো পিআরবির কাছে, সেকেন্ড লিস্টের কাছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে তোমরা সেকেন্ড লিস্টের দাবি করতে পারো। তার জন্য কিভাবে দাবি করবে, তোমরা অবশ্য মেল করতে পারো, মেল ক্যাম্পেন যেটা তোমাদের তোমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তোমাদের চলে যাবে, অবশ্যই পিআরবির কাছে চলে যাবে। সেটা দেখে অবশ্যই তোমাদেরকে একটা ডিসিশন তোমাদের নিবে, ঠিক আছে? একটা ডিসিশন নিতে লাগবে, সেই ডিসিশন নিয়ে তোমাদেরকে সেকেন্ড লিস্ট বের করতে চলেছে তো হতে পারে, ঠিক আছে? এবার দেখো সেকেন্ড লিস্ট নিয়ে তোমাদের একটা ভিডিও করব, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে সেকেন্ড লিস্ট তোমাদের বের হলে তোমাদের কি কি সুবিধা তোমরা পেতে পারো বা কি কি সেকেন্ড লিস্ট বের হলে কেমন ভালো লাগবে, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করো। এবার কেপি জয়েনিংটা তোমাদের দেখো, আমরা বলে দিয়েছি থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো যে কেপি জয়েনিং, কলকাতা পুলিশের জয়েনিং তোমাদের কবে হতে চলেছে। দেখো তোমাদের দেখো মার্চের ফার্স্ট উইকে তোমাদের কেপি জয়েনিং একদম 100 to 100% KP joining তোমাদের 100 to 100% তোমাদের মার্চের ফার্স্ট উইক বা আগে হতে পারে, এটাই তোমাদের হচ্ছে মেন কথা। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমাদের দেখো কেপির আমরা জয়েনিং যেটা তোমাদের পিছিয়ে গেল, যেটা 22 তারিখে হওয়ার কথা ছিল তোমাদের, ঠিক আছে, সেটা আর হলো না। এবার তোমাদের বলে দিলাম যে মার্চে চলে গেল তোমাদের কেপি জয়েনিং। তাড়াতাড়ি তোমরা অবশ্যই বেগ টেক গুটিয়ে নাও আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমাদের ডাব্লিউপি সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.